নমস্কার বন্ধুরা, Swagata's Kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি চিকেন ভেজিটেবল রোল, যেটা একটু সময় লাগে হয়তো বানাতে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। সন্ধ্যাবেলায় চায়ের আগে তোমরা বানাতে পারো। তাহলে চলো আমরা ভিডিওটা ঝটপট শুরু করে দিই। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন মতো লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আদা রসুন গ্রেট করা এক টিস্পুন, ভিনিগার আর সয়া সস এক টিস্পুন করে দিয়ে দিয়েছি। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব আর চিকেনটা রেখে দেবো আট থেকে দশ মিনিট, তারপর আমরা ফ্রাই করব। ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। সবজির মধ্যে আমি নিয়ে নিয়েছি গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। সব কিছুই আলাদা আলাদা করে আমি চপারে চপ করে নিয়েছি। তোমরা চাইলে লম্বা সরু করে কেটে নিতে পারো। প্যানে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো এক স্পুন লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম হিটে, যাতে করে পুড়ে না যায়। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। এই রোলটা তোমরা চাইলে সবজি ছাড়া এই চিকেন দিয়ে শুধু বা চিকেন আর আলু দিয়েও বানাতে পারো, সেদ্ধ আলু দিয়ে। চিকেনটা আমরা আট থেকে দশ মিনিট একটু সাদা হয়ে যাওয়া অবধি ভেজে নেব। তো দেখো প্রায় সাত থেকে আট মিনিট হয়ে গেছে, মাংসটা ভালো মতোই ভাজা হয়ে গেছে। শুকনো মশলা দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিলাম গোলমরিচের গুঁড়ো। নুন ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো পছন্দ মতো কম বেশি দিয়ে দেবে। মাংসটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সবজিগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, গাজর কুচি, বাঁধাকপি কুচি করা, মিশিয়ে নেব ভালো করে। একটু সয়া সস আর টমেটো সস দিয়ে দিলাম। আট থেকে দশ মিনিট বাঁধাকপিটা আমরা নেড়ে ছেড়ে পুরটা রেডি করে নেব।
রোলের যে শিটটা হবে সেটার জন্য দুটো ডিম নিয়ে নিলাম, স্বাদ মতো এতে লবণ দিয়ে দিচ্ছি আর গোলমরিচের গুঁড়ো। তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এক বাটি মতো ময়দা, ওই আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো আছে। পরিমাণ মতো জল দিয়ে দেবো আর একদম পাতলা একটা ব্যাটার বা ঘোল মতো বানিয়ে নেব। চাইলে এরকম শিট করেও তোমরা বানাতে পারো, আবার ময়দাটা মেখে নিয়ে বেলেও বানাতে পারো। তা একটু জল লাগতো দিয়ে দিলাম, এরকম পাতলা আমাদের ব্যাটারটা হবে। তাওয়াতে তেলটা একটু ব্রাশ করে নিচ্ছি আর যে ব্যাটারটা বানিয়েছিলাম ওটা দুই হাতা মতো দিয়ে দিচ্ছি। একটু ছড়িয়ে দিয়ে লো থেকে মিডিয়াম হিটে দুই থেকে তিন মিনিট একটু হতে দেব, তারপর আমরা এটা উল্টে দেব। দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, যখন ওপরটা দেখবে শুকিয়ে গেছে তখন আমরা এটাকে উল্টে দেব আর দুই পিঠ থেকেই হালকা লাল হয়ে যাওয়া অবধি একটু সেঁকে নেব। এই শিটটা আমাদের হয়ে গেছে, এবার নিয়ে নেবো একটা থালার মধ্যে। এরকম পাতলা করতে হবে, এতে করে খেতে ভালো লাগবে। একটু সাইড বরাবর দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা একদমই আমার ঠান্ডা হয়ে গেছে এখন। আর এইভাবে প্রথমে দুই সাইড ভাঁজ করে নেব আর রোল করে নেব, যাতে করে পুরটা আমাদের বেরিয়ে না যায়। এই রোলটা খেতে খুবই ভালো হয়েছিল, একবার অবশ্যই তোমরা বাড়ি বাড়িতে বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে তোমাদের। আর যে ডোটা দিয়ে আমরা ব্যাটারটা করেছি, শিটটা বানিয়েছি, সেটাই একটুখানি সাইডে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আটকে দেব। প্রথম রোলটা আমার হয়ে গেছে, চাইলে একটু ফ্রিজে রেখে দিয়ে সেট করে নিতে পারো। বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, যার মধ্যে স্বাদ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রোলটা প্রথমে ব্যাটারে এইভাবে ডিপ করে নেব আর তারপর বিস্কুটের গুঁড়োতে কোট করে নেব। বিস্কুটের গুঁড়োটা এইভাবে লাগিয়ে নেব পুরো রোলটার মধ্যে। ভালো করে ঝেড়ে তুলে নিয়েই ডিপ ফ্রাই করে নেব।
প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি গরম হতে। তেলটা গরম হয়ে গেলে আঁচটা একদম লোতে করে দেব। লো থেকে মিডিয়াম হিটে আমাদের রোলগুলো ভেজে নিতে হবে, যাতে করে ভেতর থেকেও একটু গরমও হয়ে যায়। পুরটা রেডি করাই, তাও একটু হালকা আঁচে ভাজলে পুড়বেও না, খেতেও বেশি ভালো লাগবে, ক্রিস্পিও হবে। তো উল্টে দিচ্ছি আর তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে দুই পিঠ দিয়ে হালকা লাল করে ভেজে নেব। আমাদের চিকেন ভেজিটেবল রোল প্রায় হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি। তোমাদের মন মতো পছন্দ মতো কড়া বা হালকা ভাজা করে নেবে। আমার রোলগুলো একদম রেডি হয়ে গেছে তুলে নেওয়ার জন্য। একটু তেলটা ছেঁকে তুলে নেব আর গরমই পরিবেশন করব টমেটো সস বা চিলি সস দিয়ে। সন্ধ্যাবেলার স্ন্যাক্সে খুবই ভালো একটা রেসিপি আর খেতেও খুবই ভালো হয়েছিল। অবশ্যই একবার তোমরা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। যারা ফেসবুক পেজে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ।